আমার খানিকটা তো বিশ্বাস করতেই হবে। তো আমি মিডিয়াতে যেটা শুনছি, অভিজিৎ বাবুর সঙ্গে তো আমার কথা হয়নি, মিডিয়াতে যেটা শুনছি আপনাদেরকে অবিশ্বাস করার কোনো উপায় নেই, বাট স্পেকুলেশন ওটাই। আবার আমরা তিন দিন ধরে উনি যে ব্যাকল্যাশ পাবেন, যে ব্যাকল্যাশ হবে, তাতে আবার পবন সিংয়ের মতো আবার অন্য টুইট হবে কি না সেটাও দেখুন। সূর্য সেনের মূর্তির নিচে উনি কী বলেন,
আরেকটা বিষয়, আরেকটা বিষয়, আরেকটা
বাবুলদা,
আবার উল্টেও যেতে পারে,
বিষয়,
বাবুলদা, একটা বিষয়, তিনি এতদিন পর্যন্ত যে রায় দিয়েছেন, যে কথা তিনি তার চেয়ারে বসে বলেছেন, তিনি
উল্টে দেখুন পাল্টে গেছে হতে পারে। সেটা সম্বন্ধে যে রায় যে রায় উনি জাজের চেয়ারে বসে দেখে জাজের চেয়ারে বসে দিয়েছেন, সে সম্বন্ধে নানা রকম প্রশ্ন উঠবে, কিন্তু আমি ওই সম্বন্ধে কোনো মন্তব্য করবো না, কারণ ভবিষ্যতে কিভাবে কি হবে সেটা দলীয় নেতৃত্ব ডিসাইড করবে।
দাদা,
শত্রুঘ্ন সিনহা নিয়ে অনেক মিম তৈরি করা হচ্ছে, কি বলবেন?
বাবুলদা, ওনার
শত্রুঘ্ন সিনহা নিয়ে মিম তৈরি করা হচ্ছে, হ্যাঁ, কী ধরনের তৈরি করা হচ্ছে বলুন?
মিম যেটা তৈরি।
আমি শুনলাম যে ওনার উনি যেখানে যেখানে ভিলেন হয়েছেন সে সম্বন্ধে কিছু মিম তৈরি করা হয়েছে। আমাকে দেখান না কোন জায়গাতে উনি, আমরা তো সবাই, আমি নিজেও উমা পিকচারেতে, অনেক পিকচারেতে আমি নিজেও ভিলেনের পার্ট প্লে করেছি। অমিতাভ বচ্চন তো প্রথম থেকে অ্যান্টি এস্টাবলিশমেন্ট, অ্যান্টি পুলিশ লড়াই করে গেছে। তো ওগুলো তো সিনেমা, কিন্তু ওখানে পার্টিকুলার কোনো একটা একটা পার্টিকুলার কাস্ট বা জাতি বা ধর্ম বা ভাষা বা কোনো একটা পার্টিকুলার স্টেটের মহিলাদের নিয়ে কোনো কুরুচিকর ভিলেন ভিলেনরা কোনো কুরুচিকর মন্তব্য করেছে, এরকম আপনি দেখান। শত্রুঘ্ন সিনহার মিম চালালেই তো হলো না, ওগুলো এখন উইথড্র করতে হবে। কিন্তু শত্রুঘ্ন সিনহা একজন আমাদের ভারতীয় তারকাদের আকাশে, অভিনয়ের আকাশে একজন উজ্জ্বল নক্ষত্র, তিনি প্রচুর ভিলেনের রোল করেছেন, কিন্তু সেই ভিলেনের রোলে, হ্যাঁ সেই ভিলেনের রোলেতে নারী নির্যাতনও দেখানো হয়, সিনেমার স্ক্রিপ্টে অনেক কিছুই থাকে। এটা শুধু ভারতবর্ষে তো নয়, সারা পৃথিবী জুড়ে, হলিউডে অনেক কিছু হয়, কিন্তু সেটা সেটা রেসিজমকে না, সেটা পার্টিকুলার কোনো একটি জাতি বা কোনো একটি সম্প্রদায়কে অ্যাটাক করা হচ্ছে কিনা সেটা তো দেখতে হবে, সেটা তো দেখতে হবে। এক্ষেত্রে তো পবন সিংয়ের কেসটা তো ওটা গুলিয়ে ফেললে তো চলবে না। পবন সিং তো, পবন সিংয়ের গানগুলোর মধ্যে পার্টিকুলারলি বাঙালি মহিলাদেরকেই সম্বন্ধে কুরুচিকর কথা বলা হয়েছে, বাঙালি মহিলাদেরকে নিয়েই মজা করা হয়েছে বা তাদেরকে নানারকমভাবে ইউজ করা হয়েছে। দুটোকে মিলিয়ে ফেললে কী করে হবে? এটাও তো ওই শত্রুঘ্ন সিনহার মিম তৈরি করাটা আবার প্রমাণ করছে যে বিজেপি কী ধরনের মানে পিগ হেডেড চিন্তাভাবনা করছে, তাদের চিন্তনটা কোথায় আটকে গেছে। তারা এখনও কিন্তু ব্যাপারটা বুঝতে পারছেন না যে দুটো মানে দুধে গলে একভাবে তেল জল দুটো একসঙ্গে মিশিয়ে দেওয়ার যে প্রচেষ্টাটা, এটা বাংলার মানুষ কিন্তু ধরে ফেলেছে, এবং সেই জন্যেই এত বড় পাল্টিটা বাংলার ভাষায় যেটাকে বলে, এটা ওনাকে করতে হলো। আর আমি নিজে আমি বলবো যে আমি খুব দুঃখিত, আসানসোলের সঙ্গে আমার একটা আত্মিক যোগাযোগ আছে। আমি কালকে যাচ্ছি আসানসোল, সেখানেও আমি যে ফ্লাইওভার করেছি সেই ফ্লাইওভারটা আমি কালকে ওটা আবার সার্ভে করব। কালকে আগে থেকেই প্ল্যান করা ছিল, এটা কোইন্সিডেন্টাল, বাট আমার নিজেরই এখন কোথাও কোথাও মনে হয় যে জীবনের আট বছর আমি ভুল জায়গায় সময় কাটিয়েছি, ভুল জায়গায় সময় কাটিয়েছি। কারণ দেখুন, ওরা বাঙালি বিদ্বেষী, বাঙালিদেরকে ওপরে উঠতে দেয় না, এটা তো সিম্পল।
দশ বছর পাওয়ারে রয়েছে, বাংলা থেকে আঠেরো জন এমপি জিতেছেন বলে এত গ্লোটিং, এত রকম গ্লোটিং আছে, কিন্তু এত এত বড় বড় মানে ওদের স্তুতি আছে, আত্মশ্লাঘা আছে, কিন্তু সেই দশ বছরে ওনা একজন বাঙালিকে খুঁজে পেলেন না যে ক্যাবিনেটে জায়গা পেতে পারে। আপনারা নিজেরাই বলুন, এটা আমি প্রতিবাদ করেছিলাম, বিজেপি তাই সেই জন্য আমাকে ট্রোল করেছে, হতে পারে, আমি প্রতিবাদ করেছিলাম, কিন্তু বাঙালিকে কাজ করার তো কোনো সুযোগই দেয়নি, কোনো সুযোগই দেয়নি, তারা তাদেরকে কোনো পজিশনই দেয়নি। এরা বাঙা বাঙালি বিরোধী, বাঙালি হেটার পার্টি, বাঙালি সেন্সিবিলিটি বোঝে না, এবং পবন সিংহ সেটার একটা বিরাট বড় উদাহরণ। আবার ওদিকে আপনারা দেখুন, আমাদের কেন্দ্রীয় মন্ত্রী অজয় টেনি, ওনাকে।